আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তাহাজ্জুদ নামাজ পড়ার সঠিক নিয়ম কি? এই নামাজ কত রাকাত পড়বেন, কি বলে নিয়ত করবেন, এই নামাজ শুরু করার পূর্বে কি কি দোয়া পড়তে হয়, এসব কিছু আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আরেকটি কথা হলো, আপনারা তো ভিডিও দেখেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। অবশ্যই এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ার ইচ্ছা পোষণ করে, ওই ব্যক্তি সর্বপ্রথমে নামাজের জায়নামাজখানা বিছিয়ে নেবে। এরপর ওই নামাজের পাটিতে দাঁড়িয়ে কিছু দোয়া পাঠ করতে হবে। 10 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে করে 10 বার পাঠ করবে। এরপরে 10 বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করবে। তারপরে 10 বার সুবহানাল্লাহ পাঠ করতে হবে। আর 10 বার পাঠ করবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। এই 10 বার 10 বার করে এই দোয়াগুলো পাঠ করে নেবে। তারপর নামাজের নিয়ত করবে। এই নামাজ হলো সুন্নাতে মুআক্কাদা। আর এক বর্ণনায় পাওয়া যায় এই নামাজটি হলো মোস্তাহাব, তবে সবচাইতে বিশুদ্ধতম মত হলো সুন্নাতে মুআক্কাদা। এই নামাজের নিয়ত করতে হবে দুরাকাত দুরাকাত করে। তো এই নামাজ আপনি কত রাকাত পর্যন্ত পড়বেন? তো শাহ আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন এই নামাজ সর্বোচ্চ 12 রাকাত পর্যন্ত। আবার স্বামী প্রণেতা ফতোয়াই স্বামী প্রণেতা তিনি বলেছেন এই নামাজ সবচাইতে ঊর্ধ্বে হলো 8 রাকাত পর্যন্ত। মতভেদ থাকতেই পারে, আপনি যদি চান 12 রাকাতও পড়তে পারেন, আবার 8 রাকাতও পড়তে পারেন। আর এক বর্ণনা মতে তাহাজ্জুদের নামাজ হলো 4 রাকাত, আপনি 4 রাকাতও পড়তে পারেন। তবে 2 রাকাত 2 রাকাতের নিয়ত করতে হবে। 2 রাকাত নামাজ হয়ে যাবে, সালাম ফিরাবেন, এরপরে আবার 2 রাকাতের নিয়ত করবেন। 2 রাকাত নামাজ সমাপ্ত হয়ে গেলে সালাম ফিরিয়ে যখন 4 রাকাত নামাজ কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা দোয়া করবেন। তো এই নামাজের কি সূরা দিয়ে নামাজ পড়বেন? আপনি এই নামাজের শুরুতে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আর সূরা ফাতিহার সঙ্গে যদি 12 রাকাত নামাজ পড়েন তাহলে আপনি 12 বার সূরা ইখলাস পড়বেন। এর পরের রাকাতে সূরা ফাতিহার পরে 11 বার সূরা ইখলাস পড়বেন। এভাবে প্রত্যেক রাকাতে একবার করে একবার করে কমাতে কমাতে শেষের বার আপনি একবার সূরা ইখলাস পড়বেন সূরা ফাতিহার সঙ্গে। এভাবে এই নামাজ পড়তে হয়। আর এক বর্ণনা মতে পাওয়া যায় যে আপনারা সূরা ফাতিহার সঙ্গে 3 বার করে সূরা ইখলাস দিয়ে এই তাহাজ্জুদের নামাজ সুন্দরভাবে আদায় করতে পারেন। তো এখন কথা হলো যে এই নামাজের সময় আপনি নামাজ সমাপ্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে দোয়া করবেন, সবচাইতে অধিক দোয়া কবুল হওয়ার সময় হলো রাতের এই মধ্য সময়টা।
এবং দোয়া কবুলের অনেক সময় আছে, তার মধ্যে একটি সময় হলো রাতের মধ্যখানের সময়। তাহাজ্জুদে নামাজের সময় আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, ওই দোয়া আল্লাহ আর ফিরিয়ে দেয় না। কারণ দুনিয়ার সকল মানুষ ঘুমিয়ে থাকে, আপনি সেই সময় আমার আল্লাহর ইবাদত করার জন্য উঠে যান, নামাজের পাটিখানা বিছিয়ে দাঁড়িয়ে যান, আমার আল্লাহ বড় আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। তখন আপনাদের সকল চাওয়া পাওয়া আমার আল্লাহ পূরণ করে দেয়। তো অনেক ব্যক্তি বলে থাকে এই তাহাজ্জুদ নামাজ পড়তে গেলে নাকি অনেক ভয় ভীতি লাগে। এ কথা সম্পূর্ণ মিথ্যা কথা। গভীর রাতের বেলায় আপনি একা উঠে নামাজ পড়বেন, উজু করতে যাবেন, তখন তো একটু হয়তো গা সাফ সাফ করতেই পারে। কিন্তু অনেকে বলে এই নামাজ পড়তে গেলে শয়তান অনেক দাগা দেয়, বিভিন্ন রকম নাকি জীবজন্তু দেখা যায়। এই সকল কথা কোনো পুরো বানোয়াট কথা, এমন কিছুই হয় না। আপনারা আল্লাহর উদ্দেশ্যে দাঁড়িয়ে যাবেন, সমস্ত দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে এবং আপনারা অবশ্যই আল্লাহর ইবাদত করার দরুন সফল কাম হবেন। তো এভাবে আপনারা সুন্দর সহিভাবে তাহাজ্জুদে নামাজ কিন্তু আদায় করতে পারেন। তো এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয় বা ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।